আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে পর্তুগালের স্টাডি বিষয়ে এ টু জেড বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে আপনারা কম খরচে যারা পর্তুগালে স্টাডি বিষয়ে নিজে নিজে আবেদন করে আসতে চান, তারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না এবং আপনারা আপনাদের নিজেদের প্রসেসটা সম্পূর্ণভাবে নিজেরাই করে পর্তুগালে আসতে পারবেন। তো শুরুতে ভিডিওটা শুরু করার ডিটেলস বলার আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে বর্তমানে পর্তুগালের যে এম্বাসি সেটা হচ্ছে ইন্ডিয়াতে, এবং ইন্ডিয়াতে বর্তমানে ডাবল এন্ট্রি ভিসা ছাড়া আপনাদের এম্বাসিতে ফাইল গ্রহণ তারা করবে না। তো এটা তারা ওয়েবসাইটে ডিরেক্টলি বলে দিছে। তো আসলে এই মুহূর্তে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যে সম্পর্ক এবং যে ভিসার যে সমস্যাটা হচ্ছে, তাতে আসলে পর্তুগালে থেকে ইন্ডিয়ার ভিসা ম্যানেজ করাটা অনেক বেশি কঠিন। তো এই মুহূর্তে আসলে যারা বাংলাদেশে আছেন, আমি মনে করি তাদের পর্তুগালের জন্য আবেদন না করাটাই উত্তম। আমি এই ভিডিওটা মূলত করছি যারা মালয়েশিয়া, চায়না বা অন্যান্য কোনো দেশে স্টুডেন্ট ভিসা আছে যেখানে পর্তুগালের এম্বাসি রয়েছে তাদের জন্য, এবং ইন ফিউচারে যদি ইন্ডিয়ার এম্বাসিতে যদি ভিসাটা যদি সহজ হয় এবং বাংলাদেশ থেকে আবেদন প্রক্রিয়াটা যদি সহজ হয়, আমি মনে করি তখনও তারা এই ভিডিওটা দেখে নিজেরা নিজেদের আবেদনটা করতে পারে। তো আসুন এখন ভিডিওর মূল অংশে আসি। তো পর্তুগালে আপনাদের স্টুডেন্ট ভিসার আবেদন করার পূর্বে আপনাদের শুরুতে আপনাদের যে যে বিষয়গুলো জানা উচিত সেটা হচ্ছে কি কি সুযোগ সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে, কেন আসবেন কেন আসবেন না, এই জিনিসগুলো যদি আপনারা নিজেরা সবকিছু যদি জানেন বুঝেন, তো প্ল্যান করতে সুবিধা হবে। যারা আপনারা প্ল্যান করবেন তারা এই আগে জিনিসগুলো দেখবেন কেন কোন কারণে আসলে পর্তুগালে আবেদন করবেন, তার পরবর্তীতে আবেদনের স্টেপগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো শুরুতে আসেন সুবিধাগুলো, পর্তুগালে আসলে কোন কারণ মানে কি কি সুযোগ সুবিধা রয়েছে পর্তুগালে স্টুডেন্ট ভিসার। আমি আমার কাছে যেটা মনে হয় সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে এখানকার আপনার টিউশন ফিসটা। টিউশন ফিসটা মোরলেস অন্যান্য ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো সেখান থেকে মোটামুটি সস্তা বলা যায়। এখানে আপনার কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেখানে বারোশো থেকে পনেরোশো ইউরোতে সাবজেক্ট রয়েছে, যেমন আইপিবি ব্রাগান্সা একটি ইউনিভার্সিটি রয়েছে যেখানে বারোশো ইউরোতে আমি দেখেছি যে সেখানে মাস্টার্সে কোর্স রয়েছে। এছাড়া অন অ্যাভারেজে তিন হাজার থেকে ছয় হাজার ইউরোর ভিতরে আপনার বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। তো এটা একটা আমি মনে করি যে সুবিধা। এর পাশাপাশি যে সুবিধা, একটা বড় সুবিধা বলতে পারি, সেটা হচ্ছে যে এখানে আইএলটিএস ছাড়া অনেকে আমরা আসলে আইএলটিএস দিতে বা যাদের আইএলটিএস একটু কমজোরে রয়েছে তারা আইএলটিএস ছাড়াও আসলে আসার সুযোগ রয়েছে, যেমন এমওআই মিডিয়াম মিডিয়াম ইনস্ট্রাকশন, এটা দিয়ে আপনারা অনেকে এখানে বিভিন্ন ইউনিভার্সিটিতে আবেদন করতে পারেন। তো এটা একটা সুবিধা। আর হচ্ছে যে আপনার পর্তুগালে আপনার এখানে পুরান যে নিয়মটা এটা সামনে চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরে এখন পর্যন্ত সেটা চেঞ্জ হয়নি, সেটা হচ্ছে ন্যাশনালিটি আইন। এখানে পাঁচ বছর থাকার পরে আপনি এখানকার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। তো যাদের আসলে একটা সিটিজেনশিপ, দ্বিতীয় দ্বৈত সিটিজেনশিপের জন্য তারা বিদেশে আসতে চান বা মনে করেন যে এই মুহূর্তে আসলে সহজ কোন দেশ, তো এখনো স্টিল now পর্তুগালে আইনটা যেহেতু কার্যকর হয়নি দশ বছরের আইন, সেই হিসাবে এখনো সে সুযোগটা রয়েছে যে পাঁচ বছরের নাগরিকত্ব। তো এটা একটা আমি মনে করি বড় সুবিধা। এর বাইরে বাদ বাকি যে সুযোগ সুবিধা সেগুলো আসলে মেজর বলার মতো তেমন কিছু নেই। তো আমার কাছে এগুলোই হচ্ছে যে মেইন পয়েন্ট যেটার জন্য আপনি পর্তুগালে আসবেন। বা আচ্ছা, এখন অসুবিধা অসুবিধা আসলে বেশ কয়েকটা অসুবিধা রয়েছে। আমি মনে করি সুবিধার পাশাপাশি অসুবিধাগুলো আসলে সকলের জানা উচিত। সেটা হচ্ছে এখানকার যে বেতন বা আপনার যে বেসিক স্যালারি সেটা আসলে খুবই কম। যেমন বর্তমানে দুই হাজার পঁচিশ সালের যে তাদের যে ন্যূনতম বেতন সেটা হচ্ছে আটশো সত্তর ইউরো। তো আটশো সত্তর ইউরো আসলে ইউরোপের যে অন্যান্য দেশের সাথে তুলনা করলে এটা আসলে খুবই কম। তো এটা একটা দিক যেটা আসলে সকলের মাথায় রাখা উচিত, এক নম্বর। আর দ্বিতীয় যে জিনিস সেটা হচ্ছে ভাষা। এখানে আপনার ভাষাটা পর্তুগিজ। তো যদিও মাস্টার্সে কিছু প্রোগ্রামে ইংলিশে আসা যায় এবং ইংলিশে পড়া সুবিধা রয়েছে, কিন্তু দেখা গেছে আপনার ক্লাস লেকচার আমি অনেকের কাছে শুনেছি যে অনেক সময় তারা পর্তুগিজ মিক্স করে বলে যদি ইংলিশের স্টুডেন্টটা কম থাকে ওই ক্লাসে। সো এটা একটা প্রবলেম। আর যেটা সেটা হচ্ছে যে আপনার এখানে চাকরি বা যে কোনো কিছু পাওয়ার জন্য পর্তুগিজ ভাষাটা জানাটা, পর্তুগিজ শেখাটা অনেক বেশি জরুরি। আদারওয়াইজ একটু ডিফিকাল্টির মধ্যে আপনাকে যেতে হবে। সো এটা হচ্ছে আপনার একটা প্রতিবন্ধকতা। আর প্রতিবন্ধকতা বলতে বাসা বা লিভিং কস্ট, এখানকার যে বেতন কাঠামো সে অনুযায়ী যে আসলে বাসা পাওয়া বা বাসার খরচটা আসলে বেশি পড়ে যায় এবং বাসা পাওয়াটাও অনেক বেশি দুষ্কর। তো এটা একটা সমস্যা যেটা আমার কাছে মনে হয় যে কিছু প্রতিবন্ধকতা। বা বাসাটা যে কেউ যদি ইউনিভার্সিটিতে ডরমিটরি ম্যানেজ করতে পারেন বা করা যায় তাহলে আমি মনে করি এটা একটা প্লাস পয়েন্ট। তো এটাই হচ্ছে আসলে আমার কাছে সুবিধা। হ্যাঁ, এটার বাইরে আপাতত ন্যাশনালিটির যে কথাটা আমি বলেছি সেটা সামনে এখন পর্যন্ত আইন কার্যকর হয় নাই, বাট ইন ফিউচার এটা হলেও হতে পারে যে পর্তুগালে নাগরিকত্বের জন্য আপনার প্রায় দশ বছর সময় লাগতে পারে, যেটা ইউরোপের অন্যান্য অনেক দেশেই এই নিয়মটা। তো পর্তুগালের যারা স্টুডেন্ট ভিসা আসবেন তাদের এই জিনিসটা মাথায় রেখে আসতে হবে যে যদি পূর্বের আইনটা যদি না থাকে তাহলে তাদের উপর এটা পড়তে পারে যে দশ বছর থাকার পরে তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। সো এটাই হচ্ছে হচ্ছে আপনার অসুবিধাগুলো। এছাড়া আসলে বাদ বাকি এমন কোনো অসুবিধা নাই যেটার কারণে আসলে মানে বড় করে বলার মতো বা আপনাদের সেটা জানাটা খুব বেশি জরুরি। আচ্ছা, তো এখন আসি যে আবেদনের প্রসেস বা আবেদনটা আপনারা কিভাবে করবেন। আসলে এজেন্সি ছাড়া বা এজেন্ট ছাড়া কি আবেদন করা যায়? এটা হান্ড্রেড পার্সেন্ট করা যায়। তো সেটা কিভাবে করবেন সেটা আগে বলি যে পর্তুগালে যে ইউনিভার্সিটিতে যে আবেদনের প্রসেস, সেটা আপনার বেশিরভাগ ইউনিভার্সিটি জানুয়ারি ফেব্রুয়ারি থেকে তারা অ্যাডমিশনটা আসলে ওপেন করে দেয়, আপনারা আবেদন করতে পারেন। কিন্তু ইনটেক যেটা মেইন ইনটেক, তাদের ক্লাস শুরু হয় সেপ্টেম্বর মাসে, ঠিক আছে? সেপ্টেম্বর মাসে ক্লাস শুরু হয়, তো আগস্টের ভিতরে আপনার এভরিথিং প্রসেস, অর্থাৎ পর্তুগালে চলে আসাটাও আপনার তখন আগস্টের ভিতরে আসতে হয় যে সেপ্টেম্বর ইনটেক ধরার জন্য। কিছু কিছু ইউনিভার্সিটি খুব কম, সেটা ফেব্রুয়ারিতে ইনটেক রয়েছে, তো ওইটার সময়টা খুব কম থাকে, আবেদনের সময় এবং আসার সময়টা খুব কম থাকে। তো মূলত বেশিরভাগই আমি সবাইকে বলবো যে সেপ্টেম্বরের যে ইনটেক, এটার জন্য আবেদন করাটাই বুদ্ধিমানের কাজ। এবং কিছু কিছু ইউনিভার্সিটি যেমন ইউনিভার্সিটি অফ আলগার্ভ জানুয়ারি মাসে থেকে তারা তাদের আবেদনের প্রসেসটা শুরু করে দেয়। আপনারা সেখানে অনলাইনে আবেদন করে ধাপে ধাপে আপনারা প্রসেসটা সম্পন্ন করতে পারেন। তো এখন ইউনিভার্সিটিতে আবেদন করবেন কিভাবে? ইউনিভার্সিটিতে আমি এখানে আমার যে ভিডিও ডিসক্রিপশন বা কমেন্টে আমি ডিটেলস কয়েকটা ইউনিভার্সিটির লিঙ্ক আপনাদের দিয়ে দিব, এবং আপনারা গুগল করে চ্যাট জিপিটি ব্যবহার করে পর্তুগালের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলো আপনারা ইয়া করে, পর্তুগালে মোটামুটি মোরলেস বারোটা পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, এর বাইরে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। এখন যেমন একটা পপুলার বিশ্ববিদ্যালয়ের কথা আমি বলি, যেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বা বাংলাদেশিরা অনেক এসেছে, সেটা হচ্ছে নোভা আইএমএস, যেখানে আসলে তুলনামূলকভাবে অ্যাপ্লিকেশনটা প্রসেসটা একটু সহজ। সো আমি ভিডিও ডিসক্রিপশনে এই ইউনিভার্সিটিটার লিঙ্ক দিয়ে দিব, বা আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। এই ইউনিভার্সিটিগুলোতে আপনারা ডিটেলস দেখবেন কোন কোন সাবজেক্ট আছে, কি কি আছে, এবং সেখানে আপনারা অনলাইনে এখনকার বেশিরভাগ যে আবেদনের প্রসেস এটা আসলে অনলাইন অনলাইনে হয়। আপনাদের কিছু কাগজপত্র যেমন সার্টিফিকেট, মার্কশিট, এগুলোকে তারা হয়তোবা যেমন কিছু ইউনিভার্সিটিতে সত্যায়িত করতে হয়, সত্যায়িত করার পরে আপনার সেখানে অনলাইনে আবেদন করতে হয়। আবেদন করার পরে পরবর্তীতে তারা আপনাকে এই যে একটা অফার লেটার দিবে, সেটা দিয়ে আপনার ক্যাম্পাসে যেতে হয়। এবং অ্যাপ্লিকেশন যখন করতে হয় তখন আপনাদেরকে মোরলেস পঞ্চাশ থেকে একশো ইউরো বা কিছু কিছু ইউনিভার্সিটি দুশো ইউরো, বাট এর বেশি হবে না, পঞ্চাশ থেকে দুশো ইউরোর ভিতরে একটা অ্যাপ্লিকেশন চার্জ দিতে হয়। এরপরে তারা আপনাদের অ্যাপ্লিকেশন ফি দেওয়ার পরে ডকুমেন্টগুলো স্ক্যান করে যখন নির্দিষ্ট স্থানে আপনারা যখন অনলাইনে আবেদন করবেন, আবেদন করার পরে নির্দিষ্ট সময় আপনাদেরকে রেজাল্ট দিবে। রেজাল্টটা দিলে সেখানে আপনাদেরকে বলে দিবে যে নেক্সট ইনস্ট্রাকশনটা কি, সেখানে তারাই বলে দিবে কিভাবে আপনাদেরকে টিউশন ফিসটা বা প্রথম সেমিস্টারের যে ফিসটা কিভাবে পে করতে হবে। বেশিরভাগ ইউনিভার্সিটিতে প্রথম সেমিস্টারের ফিটা পে করে দিতে হয়, আদারওয়াইজ ভিসার জটিলতা থাকে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা সে পেটা যদি ফি না করে তাহলে আসলে তাদের ভিসা না হওয়ার সম্ভাবনাটা বেশি। তো এটা পুরোপুরি সেফ, তারা আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিবে কিভাবে আপনারা যে টিউশন ফিটা পে করবেন। টিউশন ফিটা পুরোপুরি নন রিফান্ডেবল। আপনারা যদি কোনো কারণে ভিসাটা না হয়, এই টিউশন ফিসটা তারা আপনাদেরকে ফেরত দিবে। ফেরতটা কিভাবে দিবে সেটাও তারা, আপনি যখন ভিসা রিজেক্ট হবে তখন যদি আপনার নির্দিষ্ট একটা ফর্ম আছে সেটা ফিল আপ করে তাদেরকে যদি আপনারা ইমেল করেন, তখন তারা আপনাদেরকে এই পুরো টিউশন ফিটা রিফান্ড করে দিবে। আর যেটা অ্যাপ্লিকেশন ফি শুরুতে আপনারা অ্যাপ্লিকেশনের সময় জমা দিবেন, এটা হচ্ছে আপনারা নন রিফান্ডেবল। তো যদি ভিসা না হয় বা কোনো কিছু যদি নেগেটিভ হয়, আপনাদের যেটা লস হবে সেটা হচ্ছে ওই অ্যাপ্লিকেশন ফিটা পঞ্চাশ থেকে আনুমানিক দুশো ডলার, যেটা আপনার বাংলাদেশি টাকায় পাঁচ হাজার থেকে আপনার বিশ হাজার টাকা, এর এর বেশি কিছু না। তো আসলে এটা খুবই, আমি মনে করি যারা আবেদন করবেন তারা আসলে এটা তাদের জন্য খুব একটা বড় বিষয় না, এবং আপনারা আসলে কোনো এজেন্ট বা আসলে আমি মনে করি কারো আসলে তেমন কোনো দরকার নাই, আপনারা নিজেরা আসলে এটা করতে পারেন। শুধু শুধু আসলে কারোকে কাউকে দেওয়া বা আসলে কোনো এজেন্টকে লক্ষ টাকার চুক্তি, এগুলো আসলে বোকামি ছাড়া কিছুই নয়।
আচ্ছা, চলুন তাহলে এবার কম্পিউটার মনিটর স্ক্রিনে আমি ইউনিভার্সিটিগুলো আপনারা নিজেরা কিভাবে খুঁজে বের করবেন এবং তাদের অনলাইন পোর্টালে কীভাবে আবেদন করবেন বা ইমেল করবেন, এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা র্যান্ডমলি যদি কোন কোন ইউনিভার্সিটি আছে বা এটার কোন কোন সাবজেক্ট আছে এটা যদি ফার্স্টে দেখতে চান, আমি স্টাডি পোর্টাল মাস্টার্স এই ওয়েবসাইটটাতে দেখতে পারেন। সেখানে যদি যান আপনারা, এখানে যদি portugal লিখে যদি সার্চ দেন, পর্তুগালে মাস্টার্স প্রোগ্রাম যেগুলো আছে মোটামুটি মোরলেস এরা বেশিরভাগ ইউনিভার্সিটি এবং সাবজেক্ট ইনফরমেশন ওয়েবসাইটের মধ্যে আছে, আপনারা এখান থেকে চেক করে দেখতে পারেন। আপনাদের নিজেদের যে সাবজেক্ট পছন্দ সে অনুযায়ী আপনারা ফিল্টার করতে পারেন। যেমন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর ব্যাকগ্রাউন্ড যদি আপনি হয়ে থাকেন, সেটা যদি দেন শুধুমাত্র সে সে সাবজেক্ট রিলেটেড যে মাস্টার্স প্রোগ্রামগুলো সেগুলো দেখাবে। যেমন এখানে information system management Nova I M S এইরকম একটা ইউনিভার্সিটির তথ্য এখানে আছে। তো আপনারা এটা দেখলেন যে এই সাবজেক্টটা মোটামুটি আছে। তো এটা শুধুমাত্র ইউনিভার্সিটি এবং সাবজেক্ট বের করার জন্য, এখানে আর ডিটেলস খুব ভালো তথ্য দেওয়া নেই। এরপর আপনারা যেটা করবেন, ধরেন এই যে এটা আপনি সাবজেক্ট পাইছেন যে এটা ডিটেলস জানতে চান, তখন এটা লিখে গুগলে সার্চ দিলে ওদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। যেমন আমি ও গুগলে সার্চ দেওয়ার পরে ওদের এই যে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে নোভা আইএমএস এর, এটা নোভা আইএমএস মোটামুটি একটা পপুলার ইউনিভার্সিটি, বিশেষ করে বাংলাদেশি বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে অনেক আসছে, কারণ এটার আসলে অ্যাপ্লিকেশন প্রসেসটা কিছুটা সহজ তুলনামূলকভাবে। আর ইউনিভার্সিটিটাতে প্রোগ্রামগুলো বেশিরভাগ ইংরেজিতে এবং এখানে আপনার এটা লিসবনে অবস্থিত, সো এটা একটা রিজন। তো এখানে ওয়েবসাইটের ভিতরে আপনার টোটাল ইনফরমেশন আসলে আপনি একাই সব কিছু বের করতে পারবেন। এগুলো জিনিসগুলো আসলে দেখানোর কিছু অনেকের কাছে সিলি মনে হতে পারে, কিন্তু ব্যাপারগুলো আসলে এরকম সিলি, বাট আমরা এই জিনিসগুলা করি না বা জানি না, যার কারণে আমরা মনে হয় যে হয়তো বা একা একা মনে কিছু করা যায় না। আসলে এগুলো সব কিছু একা করা যায়। সিলি মনে হলে এর জন্য আমি জিনিসগুলো দেখাচ্ছি যাতে আপনারা কনফিডেন্স পান এবং নিজেরাই আসলে এই সিলি জিনিসগুলো সিলিভাবে করে করে আসলে নিজেরা অ্যাপ্লিকেশন করতে পারেন। তো এখানে যদি যান, আমি ওয়েবসাইটটা নিজেরা ঘুরে দেখবেন, ইনফরমেশনগুলো আপনারা নিজের দায়িত্বে। তারপরে কিছু জিনিস দেখেন, যেমন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এক্সচেঞ্জ, এটা এখানে আপনি যদি যান, সেখানে আপনার মাস্টার্সের কি কি সাবজেক্ট আছে এগুলোর আপনার ডিটেলস ওরা এখানে দিছে। কথার কথা আমি একটা সাবজেক্ট দেখতে চাই, মাস্টার্স ইন রিস্ক ম্যানেজমেন্ট, যে এটা ডিটেলস এখানে কি কি আছে। তো এখানে যেমন ওরা এখানে বলেছে তিন সেমিস্টার, সেপ্টেম্বর থেকে এটা ক্লাস শুরু হবে, তো এটা আপনারা পড়ে দেখবেন। তো এখানে এই যে দেখেন, এই যে অ্যাডমিশনের ফিস, এটা বিশেষ করে আমাদের হয়তো বা ফার্স্টে জানা দরকার যে অ্যাডমিশনের ফিসটা কত এই সাবজেক্টের জন্য। এই যে তো এখানে দেখেন application fees July twenty nine থেকে আগস্ট টোয়েন্টি দুই হাজার পঁচিশ। এই এখানে অ্যাপ্লিকেশন করার জন্য জুলাই টোয়েন্টি নাইন থেকে আগস্ট পর্যন্ত একটা ডেডলাইন দিছিল তারা। আচ্ছা, তারপর এখানে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন ওরা ডিটেলস স্টেপ বাই স্টেপ বলে দিছে যে নোভা আইএমএস অ্যাপ্লিকেশন পোর্টাল, ওদের একটা অনলাইন পোর্টাল আছে, সেখানে আপনার ধাপে ধাপে আবেদনটা করতে হবে। পুরো প্রসেসটা হবে অনলাইনে। Fill in the form available in the user area, personal, academic, professional background, প্রত্যেকটা ফর্মের অপশনগুলো আপনার ফিল আপ করতে হবে। আপলোড your CV, আপনার সিভিটা দিতে হবে। আপলোড your qualification certificate, আপনার যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। টোটাল কিন্তু ওরা বলেই দিছে কি কি করা লাগবে। পে the application fee, আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন ফি, অ্যাপ্লিকেশন ফিটা কত? ফিফটি ওয়ান ইউরো। এই ফিফটি ওয়ান ইউরো আপনাদেরকে পে করতে হবে। আচ্ছা, পেটা কীভাবে করতে হবে সেটা ওরা যখন আপনি অনলাইনে ইনস্ট্রাকশনে যাবেন তখন ওরা বলে দিবে। এটা একটু ঝামেলা হইতে পারে, বাট ব্যাংক ট্রান্সফারের করে করা যায়। সেটা যদি না হয় আপনার পর্তুগালে কেউ আছে যারা সহজে আপনাদেরকে এটা করে দিতে পারে, তখন আপনার জন্য এটা ইজি হবে। আচ্ছা, তারপরে যে রেজিস্ট্রেশন ফি, আপনারা যখন পরবর্তীতে অ্যাডমিশনে অ্যাপ্লিকেশন ফি দেওয়ার পরে আপনার যদি সিলেক্টেড হন তখন আপনাকে কিছু রেজিস্ট্রেশন ফি দিতে হবে, যেটা যেটা দেওয়ার পরে আপনাকে ওরা মূলত আসলে অফার লেটারটা ইস্যু করবে। তো এগুলা কিন্তু সব ওরা বলে দিচ্ছে, আপনি জিনিসটা পুরোটা দেখবেন। তাও tuition fee, tuition fee six thousand euro per applicant with nationality from European Union, European ইউনিয়নদের জন্য ছয় হাজার ইউরো আর অন্য ন্যাশনালিটির জন্য সাড়ে সাত হাজার ইউরো। এই সাবজেক্টটা একটু টিউশন একটু বেশি দেখাচ্ছে, বাট অন্যান্য সাবজেক্টে আরেকটু কিছুটা কম হওয়ার কম রয়েছে, আপনারা এগুলো চেক করে নেবেন। তো এই যদি আপনি এটা যদি ভালোভাবে একটু দেখেন, আপনি কিন্তু এরপরে আপনার তেমন একটা কোশ্চেন থাকবে না। আপনার যদি মানানসই মতো হয় তখন আপনি নেক্সট ইয়াতে যাবেন। তারপরে যদি কোনো কোশ্চেন থাকে ওদেরকে আপনি কোশ্চেন করতে পারেন, ইমেল একটা বের করে সেখানে একটা আপনি কোশ্চেন করতে পারেন।
তো এই তো আছে। আর হইতেছে ওদের অনলাইন পোর্টাল, অনলাইন পোর্টালটা যায় ওদের যে আপনার এই যে এটা হইতেছে আপনার অনলাইন পোর্টাল। এখানে যখন আপনি টোটাল ইনফরমেশন সব কিছু পাবেন বা আবেদন করার জন্য আপনি রেডি, তখন এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে আপনার এটা রেজিস্ট্রেশন করে নর্মালি লগ ইন টগ ইন করে আপনার ওরা যেভাবে ইনস্ট্রাকশন দেয় আপনারা আবেদন করে দেন। পুরো প্রসেসটা হবে অনলাইনে। কোনো কিছু যদি কোশ্চেন থাকে না বুঝেন তখন এই যে ইমেল, এই যে একটা ইমেল দেখেন নিচে দিয়ে ইমেল দিয়ে দিছে, তো ইমেল এই অ্যাডমিশন অ্যাট নোভা আইএমএস। তো এই যে এরকম দেখবেন বেশিরভাগ ইউনিভার্সিটিতে এরকম একটা ডিপার্টমেন্ট থাকে, অ্যাডমিশন দিয়ে এরকম ইমেল থাকে, এটা আপনি খুঁজে বের করবেন। করে আপনার যদি যত ধরনের কোশ্চেন আছে এটা বিভিন্ন ভাই ব্রাদার ফেসবুকে না লিখে এটা ওদেরকে ইমেল করবেন, আপনি যথাযথভাবে অ্যান্সার পাবেন এবং আপনার এটা অনেক হেল্প হবে। তো ইমেল কিভাবে করবেন সেটা আমি পরে দেখাই দিচ্ছি। মোট এভাবে মূলত আসলে আপনাদের আবেদনটা করতে হয়। এখানে আবেদন করার পরবর্তীতে পুরো জিনিসটা যখন হবে আপনার রেজাল্ট টেজাল্ট আসলে পরবর্তীতে আপনার যে একটা ফিস চাবে, রেজিস্ট্রেশন ফি, এটা দেওয়ার পরে ওরা আপনাকে অফার লেটার দিবে, সেটা নিয়ে আপনার এম্বাসিতে যেতে হবে। সেটা আমি ভিডিও পরে আপনি বলে দিব যে কিভাবে আপনি এম্বাসিতে আবেদন করবেন। আচ্ছা, আর একটা ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ আলগার্ভ। এইখানে সাবজেক্ট কিছুটা কম, তারপরেও আপনারা ঘুরে দেখতে পারেন যারা বায়োটেকনোলজি বা এই ধরনের সাবজেক্টে পড়তে চান। এটা আলগার্ভ রিজনে অবস্থিত। তো এই তো এই ঘুরে দেখেন, ধরেন এই সাবজেক্টটা আমি যদি যাই এখানে, এটা এই যে দেখেন পুরা জিনিস ইন ডিটেলস ওরা বলে দিছে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য চার হাজার ইউরো পার ইয়ার, ঠিক আছে। কোর্স স্ট্রাকচার এগুলো সব কিছু দেখবেন। অ্যাডমিশন, অ্যাডমিশন অপশনে যদি যাই কিভাবে ওরা আপনার অ্যাডমিশন প্রসেসটা হয় দেখেন, এটাও অনলাইনে। Necessary document, up to date C V, application here, এই যে এটা একটা অনলাইন পোর্টাল, আপনি রেজিস্ট্রেশন করে আবেদন করবেন। Proof of payment of bank transfer of the application fee, fifty euro আপনার অ্যাপ্লিকেশন ফি দিতে হবে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। তো এই তো, তো এখন আপনার যদি ভিসা টিসা না হয় এই পঞ্চাশ ইউরোটা হইতেছে আপনার লস হবে। আর যখন এম্বাসিতে ভিসা ফিটা, এটা ছাড়া কিন্তু আসলে কোনো টাকা পয়সা লাগে না। সো আসলে এগুলা তেমন কোনো জটিল বিষয় না। এখন আমি ইমেল কিভাবে করবেন সেটার একটা স্যাম্পল আপনাদেরকে দেখাই, এটা আমি দিয়ে দিব কমেন্টে বা ডিসক্রিপশনে। সেটা হচ্ছে ধরেন আপনার কোনো কোশ্চেন আছে, আপনি একটা সাবজেক্ট বের করছেন কোনো ইউনিভার্সিটিতে, এখন আপনি ইউনিভার্সিটির কারোর সাথে কথা বলতে চান যে আবেদন কিভাবে করবেন। তো ফার্স্টে এইভাবে এই যে এরকম একটা ইমেল আপনি লিখবেন, সাবজেক্ট এভাবে দিবেন ইনকোয়ারি রিগার্ডিং এমএসসি, কথার কথা আমি ইনফরমেটিক্স ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা আমি মাস্টার্স করতে চাই, তখন এখানে এরকম একটা ইমেল লিখবেন, ডিয়ার স্যার ম্যাডাম, ফর্মালিটি, তারপরে I am a recent graduate Bangla from Bangladesh. আপনি আপনার নিজের সম্পর্কে যে পড়াশোনা কি করছেন এটা সম্পর্কে শর্ট ইন শর্ট ডিটেলস, একদম সিজিপি এগুলো না, মানে ডিটেলস যে আমি বাংলাদেশ থেকে recently under graduate degree complete করেছি। I am interested to pursuing Masters of Science in Informatics Engineering at your university. Could you kindly provide me with information regarding the application process, including the relevant deadline for submission? এই তো শেষ। এরপর আরও যদি আপনার কোনো কোশ্চেন থাকে, আপনি ইন শর্টে সুন্দর করে লিখে গুছায় যদি এভাবে ইমেল করেন, সুন্দরভাবে ওরা নেক্সটে আপনাকে যখন ডিটেলস দিবে, তো ওখান থেকে হয়তো আপনার আরও কোশ্চেন হবে, আপনি শাই ফিল না করে আরও কোশ্চেন করবেন। তারপরে দেখা গেছে আপনারা তেমন কোনো কনফিউশন থাকবে না, আপনি নিজেই জিনিসগুলো করতে পারবেন।
ভিসার জন্য কিভাবে আবেদন করবেন? ভিসার জন্য যখন আপনারা ওখান থেকে অফার লেটারটা পাবেন, অফার লেটার পাওয়ার পরে টিউশন ফি দেওয়ার পরে আপনাদেরকে ফাইনাল একটা লেটার দিবে, যে লেটারটাই আসলে আপনার অফার লেটার এবং যেটা এম্বাসিতে সেটা আপনার শো করতে হবে। তো এম্বাসিতে মোটামুটি পর্তুগালের যে এম্বাসিগুলো, যেমন বাংলাদেশিরা ইন্ডিয়াতে গেলে যে ডকুমেন্ট এবং যারা চায়না, মালয়েশিয়া বা বিভিন্ন দেশ আছে, আসলে সব ডকুমেন্টসগুলো আসলে একই। আমি কি কি ডকুমেন্ট লাগবে এটার একটা চেকলিস্ট আমি ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো মূলত এখানে কমন কিছু ডকুমেন্ট, ছবি, পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এগুলো লাগে। বাট যেটা বিশেষ করে সব বলা দরকার সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টটা হচ্ছে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা আপনার যেটা রুলস সেটা হচ্ছে আপনার এটার বাধা ধরা কোনো নিয়ম নাই কত টাকা দেখাতে হবে, বাট এক বছরের আপনার টিউশন ফিস প্লাস এক বছরের লিভিং কস্ট, এটার একটা অনুমান করে সে টাকাটা আপনার ব্যাংকে আপনার নিজের অ্যাকাউন্টে রাখলে সবচেয়ে বেটার। কারো স্পন্সর না দিয়ে যদি নিজের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেখানে আপনি যদি এই টাকা সমপরিমাণ টাকা মোটামুটি আনুমানিক আমার মনে মনে করি যে দশ থেকে পনেরো লক্ষ টাকা মিনিমাম রাখাটা উচিত। এর বেশি দেখালে ভালো, বাট দশ থেকে পনেরো লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে ছয় মাসের মেয়াদে মোটামুটি যদি রাখতে পারেন, এটা আমার কাছে মনে হয় খুব বেটার এবং খুবই এটা আপনার জন্য ভালো হবে। এবং আপনারা যারা আবেদন করবেন, অনেকে দেখা গেছে ইমিডিয়েটলি অ্যাকাউন্ট করলেন, তো আমি মনে করি যে আগে থেকে ব্যাংকে অ্যাকাউন্টে এই টাকাটা জমা রেখে তারপর আপনারা ডে বাই ডে প্রসেসটা করতে করতে দেখা গেছে যে আপনাদের তখন সময় ছ মাস হয়ে যাবে, তখন আপনাদের ইজি হয়। অনেকে যেটা করে ইউনিভার্সিটি আবেদন করার পরবর্তীতে একদম লাস্ট মোমেন্টে অন the time টাকাটা জোগাড় করে ব্যাংকে রাখে, তখন দেখা গেছে আসলে ব্যাংক স্টেটমেন্টটা অনেক বেশি শক্ত হয় না। সো এটা জিনিসটা মাথায় রাখবেন। আর বাদ বাকি যে ডকুমেন্টগুলো, এগুলো আসলে তেমন জটিল কোনো কিছু না, সেগুলো আমি চেক লিস্টে দিয়ে দিব। পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, এগুলো নর্মাল ডকুমেন্টগুলো আসলে অ্যাজ ইউজুয়াল লাগে। আর যারা চায়না মালয়েশিয়াতে রয়েছেন তাদের যেটা দরকার হয় আলাদাভাবে, সেটা হচ্ছে তারা সেই দেশে যে আসেন সেটার যে প্রুফটা, অর্থাৎ সেখানকার স্টাডি ভিসা বা সেখানকার রেসিডেন্স কার্ড যেটা আছে সেটা আপনাদেরকে শো করতে হবে। এই এর বাদ বাকি সব ডকুমেন্টগুলো আসলে একই। একটা এয়ার টিকিট রিজার্ভেশন করতে হয়, সেটাও জাস্ট বুকিং, যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে সেটা করতে হয়। আর সেটার আপনি টিকিট কাটবেন না, টিকিটটা কাটতে হবে আপনার ভিসার পরে। তো আসলে সেটাও আপনার সহজ, এমন কোনো বিষয় না। আর হচ্ছে আপনার একটা হেলথ ইন্স্যুরেন্স করতে হবে, যে কোনো একটা, যেমন অনেক সুইস কেয়ার থেকে করে বা যে কোনো ধরনের আপনি একটা একটা হেলথ ইন্স্যুরেন্স করবেন। এইগুলোই হতেছে ডকুমেন্ট। আর হইতেছে একটা ভিসা ফি দিতে হয় নির্দিষ্ট ভিএফএস। একটা কথা বলে নেই যে ভিসার জন্য যে আবেদন, এটা মূলত আসলে এম্বাসি, portugal এম্বাসি তাদের নির্দিষ্ট ভিএফএস থাকে। যেমন ইন্ডিয়াতে ভিএফএস রয়েছে তাদের, এবং চায়নাতেও তাদের ভিএফএস সেন্টার রয়েছে। এই ভিএফএস সেন্টারে অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে আপনার ওই পুরো ডকুমেন্টগুলো আসলে জমা দিতে হয়। জমা দেওয়ার পরে নির্দিষ্ট দিনে তারা আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকবে, তখন আপনার এম্বাসিতে গিয়ে ইন্টারভিউটা দিতে হবে। তো সবকিছু যদি ঠিক থাকে, ইন্টারভিউ দেওয়ার পরে আপনাদেরকে এক নির্দিষ্ট সময়ে ইমেল করে জানানো হবে যে আপনার ভিসা কি রিজেক্ট নাকি ভিসা আপনার গ্রান্টেড হয়েছে। ভিসা যখন গ্রান্টেড হবে আপনাদেরকে আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তখন আপনার পাসপোর্ট নিয়ে ওখানে ভিসার জন্য আবেদন, ভিসা স্টাম্পের জন্য আবেদন করা করতে হবে এবং আপনাদেরকে তখন সাথে সাথে একটা তিন মাসের একটা ভিসা দিয়ে দিবে, যে ভিসাটা দিয়ে মূলত আপনারা পর্তুগালে আসবেন। এবং আসার পরে এখানে আপনার যেটা আইমা, সেখানে গিয়ে আপনারা স্টুডেন্ট রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করলে তখন আপনারা স্টুডেন্ট এক বছরের মেয়াদি একটা স্টুডেন্ট কার্ড বা দুই বছরের মেয়াদি একটা স্টুডেন্ট কার্ড পাবেন। এটাই হচ্ছে মূলত আসলে এ টু জেড প্রসেস। জিনিসটা অনেক জটিল জটিল মনে হয় বা আমার একসাথে আমি এত কথা বলার কারণে আপনারা অনেকে কনফিউজ হতে পারেন। জিনিসটা আসলে কনফিউজ হওয়ার মতো কিছু না, জিনিসগুলো এবং অনেক বেশি সহজ। এগুলো যদি আপনার রিসার্চ করার মতো, গুগল করার মতো যদি মন মানসিকতা থাকে এবং আপনি যদি মনে থাকে যে আমি নিজে নিজে করব, দেখি কি হয়, লস হলে অ্যাপ্লিকেশন ফি, ভিসা ফি এগুলো লস হবে, এটা যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা এগুলো আবেদন করে দেখতে পারেন। পর্তুগালের ভিসা রেশিও আসলে কিছুটা কম, বাট who knows, হতে হলেও তো হতে পারে। তো যারা আসলে আপনারা চায়না, মালয়েশিয়া বিভিন্ন দেশে, আমি জানি যে অনেকে আসলে ইউরোপে আসতে চায় বা প্রশ্ন করে, তো তারা আমি মনে করি যে সেখানে থাকা অবস্থায়, স্টুডেন্ট থাকা অবস্থায় যদি আপনারা বা যে আপনাদের রেসিডেন্স কার্ড থাকা অবস্থায় সেখান থেকে যদি আবেদন করেন, অ্যাপ্লিকেশনটা আসলে আমার মনে হয় সহজ হবে। ওয়ার্ক পারমিট ভিসা বা অন্যান্য আসলে যে দালাল বা এজেন্সির মাধ্যমে যে বিভিন্ন ভিসার মাধ্যমে যে আসার যে প্রসেস, ওগুলো না করে যারা শিক্ষিত লেখাপড়া করেছেন তাদের মনে হয় এই অপশনটা নেওয়া যেতে পারে।
একটা জরুরি কথা, সেটা হচ্ছে পর্তুগালে স্টুডেন্ট ভিসা আসলে মাস্টার্সের অ্যাপ্লিকেন্টদের জন্যই আসলে বেশি যুক্তিযুক্ত। অনার্সের সাবজেক্টগুলো বেশিরভাগই পর্তুগিজ ভাষা পড়ানো হয়। তো এটা আসলে অ্যাপ্লিকেশন করা এবং এখানে এসে পর্তুগিজ ভাষা শিখে চার বছরের অনার্স করা, এটা কোনো আসলে যুক্তিযুক্ত বিষয় না এবং এম্বাসিও আসলে এক্ষেত্রে ভিসা তারা আসলে না দেওয়ার সম্ভাবনাটাই বেশি। তো যারা আপনারা মাস্টার্সে আসতে চান তাদের জন্য আসলে আমার এই ভিডিওটা করা। তারপরেও অনেকে আসলে সময়ের কারণে বা অনেকে আসলে যেহেতু ইনফরমেশন খুঁজতে গেলে অনেক সময় মিসগাইডেড হতে হয় এবং বিভিন্ন গ্রুপে পোস্ট করতে হয় বারে বারে, এবং সেখানেও দেখা গেছে যে মিসগাইডেড হওয়ার সম্ভাবনা থাকে। তো অনেকে যে এজেন্টের কাছে বা কোনো কনসালটেন্সি ফার্মের কাছে আসলে অ্যাপ্লিকেশন দিতে চান, তো সেটা আপনারা দিতে পারেন। আমি সেটাতে আমি খুব খারাপ মনে করি না, বাট সেখানে আপনাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখানে ভালো এজেন্ট যেরকম রয়েছে খারাপ এজেন্টও রয়েছে এবং সেখানে অনেক ছলচাতুরি এবং প্রতারণার শিকার হয়। তো আমি যেটা মনে করি, টিউশন ফিস যখন আপনারা দিতে যাবেন, আপনারা যদি কোনো কনসালটেন্সি ফার্মের সাথে কাজ করেন, এই বিষয়টা তাদেরকে ভালোভাবে আস করবেন যে টিউশন ফিসটা আপনারা কিভাবে দিবেন। এটা যদি আপনাদের নিজের হাতে থাকে, অর্থাৎ সে আপনাকে বলে দিবে যে টাকাটা কিভাবে দিতে হবে এবং পরবর্তীতে ভিসা না হলে যে ফর্মটা ফিল আপ করে আপনারা রিফান্ডের জন্য ইউনিভার্সিটিতে আবেদন করবেন, এটা যদি আপনার নিজের হাতে রাখেন তাহলে আমার কাছে মনে হয় আপনারা সেফ থাকবেন। আপনারা এজেন্টকে বলে দিবেন যে ভাই আমাকে বলে দেন টাকাটা আমি কিভাবে দিব, সেটা আমাকে হেল্প করেন, বা টাকাটা আমি নিজে দিব এবং ভিসা না হলে কোন ফর্মটা ফিল আপ করে ইউনিভার্সিটিতে রিফান্ড করতে সেটা আমাকে বুঝায় দেন। তাহলে যেটা হবে, ভিসা রিজেক্ট হলে আপনার এজেন্টের পেছন পেছন আপনার ঘুরতে হবে না টাকার জন্য, এবং তাহলে আসলে বড় ধরনের ঝুঁকি থেকে আপনি বেঁচে যাবেন এবং খুব লক্ষ লক্ষ টাকার কোনো চুক্তিতে কারোর সাথে যাবে না। অল্প কিছু সার্ভিস চার্জের বিনিময়ে যে আপনার অ্যাপ্লিকেশন করে দিবে, তারা একটা সার্ভিস চার্জ দিবে, এরকম হলে হ্যাঁ আপনাদের সময় নেই, রিসার্চ করার টাইম নেই, তাহলে করতে পারেন। আর আমি ব্যক্তিগতভাবে এই ধরনের ভিডিও করার উদ্দেশ্য আসলে মানুষকে হেল্প করার জন্য। তারপরেও কারো যদি মনে হয় যে একা একা করতে পারবেন না, আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে এনকারেজ করা, একা একা অ্যাপ্লিকেশন করে যাতে স্টাডি ভিসা আসতে পারে। তারপরেও যারা পারবেন না, মনে হয় যে না একা একা করার কনফিডেন্স নাই, আমার যদি আপনাদের কোনো হেল্পের প্রয়োজন হয় আমার ইমেলটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আমাকে ইমেল করতে পারেন। হয়তো পারে যে সীমিত কিছু সার্ভিস চার্জের বিনিময়ে আমি অ্যাপ্লিকেশনটা আপনাদের জন্য করে দিব, সেটা থাকবে স্ট্রেট ফরওয়ার্ড এবং একদম ক্লিয়ার, সেখানে কোনো ধরনের বুকি চুকি জাতীয় জিনিস থাকবে না। ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে কথা হবে।